And he goes again.
Is this another one?
His second in I P L. Toss for him.
On off just Tusha. Fielder, fielder. It's not six. It's not six.
Cricket match নয়, এ যেন পরিপূর্ণ এক সিনেমা।
Oh,
ipl দু হাজার চব্বিশে যত দিন গড়াচ্ছে তত দলগুলো প্লে অফে টিকে থাকার জন্য মরিয়া হয়ে উঠছে, তারই উদাহরণ গুজরাট বনাম Delhi র রুদ্ধশ্বাস ম্যাচ। বুধবার অরুণ জেটলি স্টেডিয়ামে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর শেষ হাসি হাসলেন ঋষভ পন্থী। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে Delhi ক্যাপিটালসের শুরুটা যতটা খারাপ করেছিল, শেষটা কিন্তু ততটাই বিধ্বংসী মেজাজে করেছে তারা।
Oh, No, he has he found the fielder? No, it's gone through.
বুধবার ঘরের মাঠে গুজরাট জায়ান্টসের বিরুদ্ধে শেষ দুই ওভারে হাফ সেঞ্চুরি করে ফেলে Delhi, যার নিটফল পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে ধুঁকতে থাকা ডিসির স্কোর ছাপিয়ে যায় দুইশো। পাওয়ার প্লের শেষে চুয়াল্লিশ রানে তিন উইকেট হারিয়ে একেবারে কেঁপে গিয়েছিল Delhi ক্যাপিটালস। পাওয়ার প্লের নায়ক সন্দীপ ওয়ারিয়র সাজঘরে ফেরান পৃথ্বীশ, জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক এবং শাই হোপকে। কিন্তু এরপরেই ম্যাচের রং বদলাতে শুরু করেন অক্ষর প্যাটেল এবং ঋষভ পন্থ মিলে। দুজনে চতুর্থ উইকেটে স্কোরবোর্ডে যোগ করেন একশো তেরো রান। তবে সতেরোতম ওভারের শেষ ডেলিভারিতে তেতাল্লিশ বলে ছেষট্টি করে অক্ষর সাজঘরে ফিরলে ক্রিজে আসেন ক্রিস্তান স্টাবস। তারপরেই Delhi র অরুণ জেটলি স্টেডিয়ামে বয়ে যায় সুনামি। জবাবে Delhi র দেওয়া দুইশো পঁচিশ রান তাড়া করতে নেমে গুজরাট খেলা নিয়ে যায় শেষ ওভারে। শেষ ওভারে দরকার ছিল উনিশ রান। মুকেশ কুমার বল করতে এলে তাকে প্রথম দুই ডেলিভারিতেই চার হাঁকান রশিদ খান। এরপর চার বলে এগারো রান দরকার ছিল। পরের দুই বলে নিতে পারেনি কোনো রান, কিন্তু পঞ্চম বলে লম্বা ছক্কা হাঁকান রশিদ খান। শেষ বলে দরকার মাত্র পাঁচ রান, কিন্তু শেষ বলে হয়নি কোনো রান।
it's not six. It's not six.
কোনো মতে চার রানে Match জিতে অক্সিজেন পেল Delhi ক্যাপিটালস।
Oh, wow.
গুজরাট টাইটান্সের ইনিংস থামে দুইশো বিশ রানে।
Didn't even complete the single.
M H Apu, news desk, B D press box.
It'll be